করতে চেয়েছিলাম, জানি না সে সুযোগ হবে কিনা। তবে ইসলামের জন্য নারীদের দান হলো সবচেয়ে বড় দান। কারণ ইসলামের জন্য প্রথম দান করেছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবীর হাতে যে সম্পদ তিনি তুলে দিয়েছিলেন, কেতাবে লেখা আছে 80টা উট বোঝাই করে ওই খাদিজার সম্পদের টাকা পয়সার সেন্দুকের চাবি বহন করা লাগতো। একটা সেন্দুকের একটা তালার একটাই চাবি, এক একটা চাবি ছিল কেনি আঙ্গুলের মতো, এতটুক করে চামড়ার তৈরি করা এই চাবি। এই চাবি তার বহন করতে 80টা উট লাগতো। এত বড় বিশাল দান ছিল। কোন কোন ঐতিহাসিক লিখেছেন, খাদিজা যখন সোনা দানা রসুলের হাতে দিয়ে দিলেন, এক নয় দুই নয়, 70 মন সোনা, 700 মন সোনাই আল্লাহর নবীর হাতে তুলে দিয়েছিলেন। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে বলছি, মায়েরা বোনেরা, আপনার ছেলে দূরে থাকে, মেয়ে দূরে থাকে, তারা লেখাপড়া করছে অথবা দূর দেশে কোথাও আছে, যে কোনো দুর্যোগ ব্যবস্থাপনা হতে পারে। আজকেই পূবদালিয়া এই সিএনজিতে চড়ে লোকেরা যাচ্ছে, একটা ট্যাঙ্ক লরি আঘাত করার কারণে সিএনজিটা ডিস্ট্রয়েড হয়ে ওই সিএনজির ছয়জনের মধ্যে দুইজন ওইখানেই মারা গেছে, আর চারজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের জীবন বাঁচবে কিনা এটাও বলা কঠিন, কারণ অ্যাক্সিডেন্ট কখনো কাউকে বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাক্সিডেন্ট আসতেই পারে। কি কোন কথা ঠিক কিনা? এই কারণে বলছি, একটু মেহেরবানি করে আল্লাহর হস্তে যদি ছেলের নামে, মায়ের নামে, বাপের নামে একটু দয়া করে মসজিদের নামে যদি মসজিদের জন্য আল্লাহর হস্তে 500, 1000, 2000 টাকা, জুয়াতে 200-100 টাকা, দুই একটা মুরগি বিক্রি করা টাকা, দুই একটা মুরগি জানের বদলে জান, দুই একটা বকরি আল্লাহর হস্তে যদি আপনারা কেউ দিতে পারেন, আমি দোয়া করব আল্লাহ তাআলা আপনার স্বামী সোহাগিনী করবেন, দাম্পত্য জীবন সুখময় করবেন। দুনিয়াতে হযরতে ফাতেমা, খাদিজা, হযরত আয়েশা সিদ্দিকার গুণে গুণান্বিত করবেন, আর কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউস খানা দিবেন। জোরে বলুন আমিন। সাইদুর রহমান মিষ্টির দোকানদার, শনিবাজার, 1000 টাকা, জোরে বলুন মারহাবা।